মানুষ কেন ব্যাংকে টাকা রাখবে? নিরাপত্তার জন্য। যখন টাকা লাগবে তার, তখন যাতে পায় সেই জন্যই তো রাখবে, তাই না? এখন দুর্বল ব্যাংকগুলার এমন অবস্থা হয়েছে যে আপনি পাঁচ লাখ টাকা লাগবে প্রয়োজন আপনার, কিন্তু সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ধরায় দিচ্ছে। এই হলো বর্তমানে ব্যাংকের পরিস্থিতি। তো এইখান থেকে আপনাকে সেফ থাকার জন্য আপনার অবশ্যই জানা উচিত বর্তমানে বাংলাদেশের কোন ব্যাংকগুলা দুর্বল, কোন ব্যাংকগুলা সবল, আর কোন ব্যাংকগুলা বেশি প্রফিট করছে। ঠিক আছে, আমি এই ভিডিওতে আমি এই তিনটা জিনিসই জানিয়ে দিব। এটা অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট ভিডিও। টাকা সেভ রাখতে চাইলে, নিরাপত্তা চাইলে ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। প্রথমে আমি জানাবো দশটা সবল ব্যাংকের নাম। এগুলো আমার নিজের ইভ্যালুয়েশন না, এটা হলো বাংলাদেশ ব্যাংকের মূল্যায়নে দশটা সবল ব্যাংক। বাংলাদেশ ব্যাংক প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের সাস্টেনেবল ফাইন্যান্স রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। শীর্ষে থাকা দশ ব্যাংক হলো BRAC bank, City bank, Dutch Bangla bank, Eastern bank বা E B L, Jamuna bank, Mutual Trust bank, N C C bank, Prime bank, Pubali bank, Shahjalal Islami bank. এই দশটার ভিতরে আবার প্রথম ছয়টা BRAC, City, E B L, Jamuna, Mutual Trust bank আর প্রাইম ব্যাংক আগের বছরেও এই পজিশনে ছিল। নতুন করে পরের চারটা ব্যাংক অ্যাড হয়েছে এই লিস্টে এই বছর: N C C bank, Prime bank, Pubali bank, Shahjalal Islami bank. Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমান সময়ে এই দশটা ব্যাংক অধিকতর নিরাপদ আর সবথেকে ভালো অবস্থানে রয়েছে। এর পাশাপাশি আরও কিছু ব্যাংক আছে যেগুলো খুব ভালো প্রফিট করছে। সরকারি ব্যাংকগুলোর ভিতরে সোনালী, রূপালী, জনতা, অগ্রণী। বেসরকারির ভিতরে আছে Trust bank, Standard Chartered bank, Islami bank Bangladesh limited, United Commercial bank, Uttara bank. এখন আসি দুর্বল ব্যাংকগুলোর কথা নিয়ে। এর ভিতরে রয়েছে Exim bank, Global Islami bank, Social Islami bank, First Security Islami bank, Union bank limited. এখন সরকার চাচ্ছে এই পাঁচটা ব্যাংককে একসাথে মার্জ করে আরেকটা নতুন ব্যাংক বানাবে। তবে এর ভিতরে আবার ভেটো দিছে exim bank. exim bank বলছে যে আমাদের দুই বছর সময় দেন, এই দুই বছরের ভিতরে আমরা নিজেদের রিকভার করব। আরেকটা ইনফরমেশন দেই এক্সিম ব্যাংকের ব্যাপারে। exim bank গত বছরও বাংলাদেশ ব্যাংকের ইভ্যালুয়েশনে তারা প্রথম দশটা লিস্টে ছিল। এই বছর হঠাৎ করে তারা দুর্বল ব্যাংকের কাতারে চলে গেছে। আচ্ছা, যাই হোক, যেহেতু আপনার অনেক কষ্টের টাকা, আপনি বুঝে শুনে একটু সেফ জায়গায় রাখেন, যেখানে আপনার মনে হবে যে এই জায়গাটা সেফ, ওইরকম চিন্তা ভাবনা করেই রাখেন, একটু গবেষণা করেন। কারণ ভাই এরকমও নিউজ আসছে যে কোনো ব্যাংক যদি দেউলিয়া হয় তাহলে যত টাকাই আপনার ব্যাংকে থাকুক না কেন আপনি সর্বোচ্চ দুই লাখ টাকা পাবেন। তবে ব্যাংকের দেউলিয়া হওয়ার ব্যাপারটাও এত সহজ না। বাংলাদেশ ব্যাংক ভর্তুকি দিচ্ছে, অবজারভেশনে রাখছে, কিন্তু আপনি আপনার জায়গা থেকে একটা সেফ পজিশনে থাকবেন।